বন্ধুরা, Barman Digital এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের আরও একটি নতুন অফিসিয়াল আপডেট চলে এসেছে। দেখুন কি নতুন আপডেটটি চলে এসেছে, আমি কিন্তু আপনাদের সামনে পুরোপুরি একদম অরিজিনালিভাবেই এবং প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। আর আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যারা যারা এখনও পর্যন্ত যুবশ্রী প্রকল্পের বাকি টাকা পাননি, কবে টাকা পাবেন সবটাই এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন, যুবশ্রী প্রকল্পের একটি নতুন আপডেট চলে এসেছে। এখানে কি বলা হয়েছে দেখুন, এখানে দেখাচ্ছে যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন এবং তিরিশ এক দু হাজার পঁচিশ থেকে আঠারো দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অ্যানেক্সার থ্রি ফর্মটি অনলাইনে সাবমিট করতে পারেননি, তাদের অনুরোধ করা হচ্ছে আগামী উনিশ দুই দু হাজার পঁচিশ থেকে উনিশ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নিজেদের জেলা অফিসে যে কোনো জেলায় অবস্থান করছেন সেই জেলায় আবেদনপত্র জমা করতে হবে। এই বিষয়ে তারা নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন, যারা যারা এখনও পর্যন্ত অ্যানেক্সার থ্রি সাবমিট করেননি তাদের কিন্তু অনলাইনে অলরেডি বন্ধ হয়ে গিয়েছে অ্যানেক্সার থ্রি জমা করা। এখন কিন্তু অফলাইনেই জমা করতে হবে এবং নিকটবর্তী এক্সচেঞ্জ অফিসে গিয়ে কাগজপত্র জমা করতে হবে। আর যদি জমা না করে থাকেন পরবর্তীতে কিন্তু আপনারা আর দেড় হাজার টাকা করে মাসে মাসে যে পাচ্ছেন সে টাকা আর পাবেন না। অফিসিয়ালিভাবে কিন্তু একদম জানিয়ে দেওয়া হয়েছে। আর প্রত্যেকবারেই যুবশ্রী প্রকল্পের অ্যানেক্সার থ্রির বর্ধিত ডেট বাড়িয়ে দেওয়া হয়, এবারও সেই রকমই বাড়িয়ে দেওয়া হয়েছে। তবে আপনারা যারা যারা এমপ্লয়মেন্ট ব্যাংকে থেকে যুবশ্রী দেড় হাজার টাকা করে ভাতা পাচ্ছেন, অ্যানেক্সার থ্রি অলরেডি সাবমিট করেছেন অনলাইনে, তাদের কিন্তু অবশ্যই আপনারা নিজে ওয়েবসাইটে গিয়ে নিজেই ইবি নাম্বার বসিয়ে আপনারা স্ট্যাটাস চেক করে দেখবেন। আর যদি আপনারা স্ট্যাটাস চেক করে না দেখেন, আপনাদের যদি কোনো কারণে রিজেক্ট হয়ে থাকে বা আপনাদের অনলাইনে সাবমিট না হয়ে থাকে, যেহেতু এবার ওটিপির মাধ্যমে অ্যানেক্সার থ্রি সাবমিট হয়েছে, যদি কোনো কারণে না হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের ভাতা বন্ধ হয়ে যাবে। অবশ্যই আপনারা কিন্তু চেক আপ করে দেখবেন। দেখুন, চেক আপ করলেই ইবি নাম্বার দিয়ে চেক আপ করলে এরকম একটা এরকম লেখা শো করাবে, enrol under employment bank live case in Yuvashree your annexure three has been submitted, এরকম লেখা যদি দেখায় আপনারা নিশ্চিত থাকুন আপনাদের টাকা ঢুকে যাবে এবং আপনাদের অ্যানেক্সার থ্রি অলরেডি সাবমিট করা হয়ে গিয়েছে। আর যদি এরকম লেখা না দেখায় তাহলে বুঝতে হবে আপনাদের আবার অ্যানেক্সার থ্রি সাবমিট করতে হবে। তবে কিন্তু আপনাদের অফলাইনেই অ্যানেক্সার থ্রি সাবমিট করতে হবে এবং নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্রগুলো দিতে হবে। দেখুন, এরকম লেখা অবশ্যই আপনারা দেখবেন, এরকম লেখা আপনাদের দেখাচ্ছি কি না। যদি লাইভ কেস ইন যুবশ্রী লেখাটি দেখায় তাহলে অবশ্যই আপনারা কিন্তু বুঝবেন যে আপনাদের অ্যানেক্সার থ্রি সাবমিট করা হয়ে গিয়েছে। অবশ্যই আপনারা কিন্তু সবাই চেক করে দেখবেন যারা যারা অ্যানেক্সার থ্রি অনলাইনে সাবমিট করেছেন। ডিসেম্বর মাসের তিরিশ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের দশ তারিখের মধ্যে চার মাসের টাকা মোট দেওয়া হয়েছিল। যারা যারা এই চার মাসের টাকা পাননি তাদের বাকি টাকা কিন্তু খুব শীঘ্রই অ্যাকাউন্টে চলে আসবে বলে জানা গিয়েছে। তাছাড়া অনেকে বলছেন যে টাকা আরও বাকি রয়েছে, তবে মনে হয় না আর বাকি টাকা আপনারা পাবেন। অ্যানেক্সার থ্রি সাবমিট করার পর মার্চ মাসের দিকে আপনারা কিন্তু আবার এক মাসের টাকা পেয়ে যেতে পারেন বলে জানা যাচ্ছে। ধন্যবাদ।